যে সমস্ত নারীর চুল কোনো বেগানা পুরুষ দেখবে, ওদেরকে কেয়ামতের মাঠে জাহান্নামে চুলের মধ্যে লটকিয়ে রাখা হবে। দুই, যে সমস্ত নারী স্বামীর সাথে তর্ক করে, কথায় কথায় বাকবিতণ্ডায় জড়িয়ে যায়, কথায় কথায় জবাব দেয়, স্বামীর মনে আঘাত দেয়, তাদের জিহ্বার মধ্যে লটকিয়ে রাখা হবে। জানিয়ে দেবেন আপনার ওয়াইফকে। আপনাদের তো আসতেছি একটু পরে, শুধু মেয়েদের কথা বলে চলে যাওয়ার লোক আমি না, আপনারাও আছেন সামনে। যে সমস্ত নারী পরকীয়া সম্পর্কে লিপ্ত এবং বিয়ের আগে বিবাহ বহির্ভূত প্রেমে লিপ্ত, এ সমস্ত নারীদের বুকের দুধের স্তনের মধ্যে পেরাক মেরে লটকিয়ে রাখা হবে জাহান্নামে। নাউজুবিল্লাহ। চার, যে সমস্ত নারী উপকার করে খোঁটা দেয়, তাদের শাস্তি হলো তাদের মুখ দিয়ে বিভিন্ন অঙ্গ দিয়ে আগুন বের হবে। পাঁচ, যে সমস্ত নারী ভালোভাবে পবিত্র হয় না, নামাজ নিয়ে হেয় করে, ঠাট্টা করে, ওদের মাথা হবে কুকুরের মতো, গা হয়ে যাবে গাধার মতো। নাউজুবিল্লাহ। অথবা যাদের হাত পা বেঁধে রাখা হয়েছে, সাপ বিচ্ছু ছেড়ে দেওয়া হয়েছে, এরা এই শাস্তিটা পাবে।